আপনার 3 থেকে 3.5 মাসে হারভেস্ট করতে পারবে ভাই, দুটো তিনটাই কেজি আসবে ইনশাল্লাহ ভাই। 100% গ্যারান্টি থাকবে, এক বছরে কোনো বাচ্চা কাচ্চা ছাড়বে না ভাই। এটা আপনার 28 দিনে হরমোন করা যে মাছটা ডেলিভারি দিয়ে থাকি, এটা সেই মাছ ভাই। মাছের কোয়ালিটি দেখেন ভাই, এটা টাইগার মনোসেক্স মালয়েশিয়ান জাতটা ভাই, এক সাইজের একই লাইনের মাছ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুরু হয়ে গিয়েছে 2025 সাল, আর ইতিমধ্যে আমাদের হ্যাচারিতে কিন্তু বিভিন্ন প্রকার মাছের কালেকশনও ইতিমধ্যে চলে আসছে। আমাদের সাথে রয়েছেন সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোভাইডার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই।
খুব এ গ্রেড কোয়ালিটির নতুন মাছ, এইটা একদম নতুন বছরের নতুন মাছ, মাছ কোয়ালিটি সম্পূর্ণ মাছ ইনশাল্লাহ। দেখেন মাছটার কোয়ালিটি দেখেন, কাইচি কাটা সাইজ ইনশাল্লাহ। এই যে দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন
কত মাসে চাষিরা হারভেস্ট করতে পারবে?
ভাই। এইটা মোটামুটি আপনার 5 থেকে 5.5 মাসে হারভেস্ট করতে পারবে মাছটা। যেহেতু এই মাছটা আপনার কেজিতে 4.5 থেকে 5,000 ভাঙবে এই মাছটা, তো সেক্ষেত্রে আপনার আমি বলবো 5 মাসে মাছটা হারভেস্ট হবে, 2টা থেকে 3টাই কেজি আসবে ইনশাল্লাহ।
জি জি, কোনো গ্যারান্টি আছে কিনা সবার স্বপ্ন ফিশ সেন্টারে?
100% 100% গ্যারান্টি আছে ভাই। 28 দিনে হরমোন করা আছে মাছ। আপনার 500 টাকার ইসলামে লিখে দেবো, এক বছরের ভিতরে কোনো বাচ্চা ছাড়বে না মাছ ইনশাল্লাহ।
মূলত আমাদের চাষি ভাইরা একেবারে নিট টেনশনে নির্দ্বিধায় সবার স্বপ্ন ফিশ সেন্টার থেকে অরিজিনাল 100% অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে।
100% ভাই, 100% সুলভ মূল্যে সুব্যবস্থা আছে।
তাছাড়া আপনাদের কাছে কি কি মাছ আছে রাজন ভাই?
আমাদের কাছে সকল প্রকার মাছ আছে ভাই, এবং আপনার কার্প জাতীয় আপনার রুই, কাতল, সিলভার ব্রিগেড, পুঁটি, বাটা, হ্যাঁ এ ধরনের কার্প জাতীয় সব মাছই পাবেন ইনশাল্লাহ।
জি জি জি
শিং পাবেন, দেশি মাগুর পাবেন, ট্যাংরা পাবেন, ভিয়েতনামি কই পাবেন ভাই।
জি
এটা যাবে হচ্ছে আমার এক ভাইয়ের, এটা যাবে হচ্ছে শরীয়তপুর প্রবাসী এক ভাইয়ের, শরীয়তপুর বাসা, প্রবাসী ভাই দুবাই থেকে আসছে, সে ভাইকে মাছটা দিচ্ছি।
জি
দেখেন কোয়ালিটি কি মাছটার, খুবই সুন্দর করে মাছ এবং নতুন বছরের নতুন মাছ ভাই। এটা 2025-এর মাছ, এটা 2025 সালের মাছ।
জি জি
দেখেন মোটামুটি এরকম কেজিতে 1000-1200 ভাঙা মাছ ভাই, কেজিতে 1000 থেকে 1200 ভাঙবে মাছটা।
করতে পারবে,
মোটামুটি আপনার 3 থেকে 3.5 মাসে হারভেস্ট করতে পারবে ভাই, দুটো তিনটাই কেজি আসবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি থাকবে, এক বছরে কোনো বাচ্চা কাচ্চা ছাড়বে না ভাই। এটা আপনার শতকে 1000-1200 দেওয়া যায়, হ্যাঁ সেখানে আমরা 1000 বলি যে 1000 দিবেন, সেক্ষেত্রে গ্রোথটা আরও বেশি ভালো পাওয়া যায়।
থাকতে পারবে গেরাকরা। জি জি জি, এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চাইলে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।